বেশ কিছুদিন খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করার পর ফলাফলে যা দেখলাম তা হলো, আমার চারিপাশে আমি ছাড়া আপন বলতে আর কেউ নেই। না পরিবারের কেউ, না কোনো ভালো বন্ধু, আর না প্রিয়জন, কেউ না। এটা কোনো আফসোস নয়, এটা খুব বাজে একটা উপলব্ধি। এই তো সেদিন যখন নিজেকে খুব করে অসহায় লাগছিল, তখন ইচ্ছে করছিল এই মন খারাপের ভার কারোর কাঁধে তুলে দিয়ে কিছুটা হালকা হতে, কিন্তু অনেক খোঁজার পরেও কাউকে পেলাম না নিজের ভেতরে বয়ে যাওয়া ঝড়ের গতিটাকে একটু কমিয়ে নেওয়ার জন্য। যে বন্ধুটা কর্মচ্যুতি, বিচ্ছেদ এসবের মানসিক চাপ সহ্য করতে না পেরে ছুটে এসেছিল আমার কাছে, তাকে খুব সময় নিয়ে যতটা সম্ভব সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। চেষ্টা করেছি মনের অবস্থাকে অন্যদিকে ঘুরিয়ে মনটাকে একটু হালকা করে দিতে, এবং হয়েছেও বেশ। এখন সে ভালোই আছে, সব কিছু নিপুণভাবে গুছিয়ে নিয়েছে। অথচ এখন আর ভুল করেও আমার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। প্রিয়জন না হতে পারিনি কারোর। অবশ্য আমি বোকার মতো ভেবে বসেছিলাম তাকে, যার প্রায়োরিটি লিস্টে তলানিতেও আমি ছিলাম না। আমার নির্ঘুম রাত, চোখের কালশিটে, বিষণ্ণতা তার কাছে ছিল শুধুই হাসির খোরাক। অবশ্য আমাকে সে কখনো প্রিয়জন ভাবেইনি যতটা আমি তাকে ভেবেছিলাম। পরিবার নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ তারা তো ভালোই চায় সবসময়। অথচ তাদের এই ভালো চাওয়াকে প্রাধান্য দিতে গিয়ে আমার আমিটা হারিয়ে গেছে বহু আগে। না, কেউ বোঝার চেষ্টাও করেনি, কিংবা খুব দরদ মাখানো হাত দিয়ে দুগাল ধরে জিজ্ঞাসাও করেনি আমি ভালো আছি কিনা। ভালোই হয়েছে এতে অবশ্য, নয়তো এমন কর্মকাণ্ডে নিজের ভেতরের দুঃখগুলোই বের হয়ে আসতো। এইভাবেই তো চলছে জীবন, আর চলবেও। তারপর একদিন ঝরে যাওয়া পাতার মতো টুপ করে ঝরে যাব। কেউ টেরও পাবে না বুকের ভেতরে কতটা দুঃখ লুকিয়ে একটা মানুষ ফুরিয়ে গেল।